আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের একটা গ্যাসের চুলার কাজে আসছিলাম। এটা প্রচুর আকারে কালি পড়ে, কালি পড়ে একটাই সমস্যা হচ্ছে, ফ্যানটা একটু বন্ধ করে, ফ্যানটা বন্ধ করে। কালি পড়ার সমস্যাটা হচ্ছে কি, আমাদের এইখানে এই বার্নার ক্যাপের ভিতরে কোনো ময়লা আছে, আর হচ্ছে হলো এই যে দেখা যাচ্ছে তেল আছে, তেলের কারণে এই যে ফাঁকাগুলো বন্ধ হয়ে গেছে, অ্যাকুরেটলি আগুন আসতেছে না। আবার আরেকটা হচ্ছে এটা ফায়ার হয়, দেখেন এটা ফায়ার হয় মাঝে মাঝে আগুন ধরে, মাঝে মাঝে হয় না। দেখেন এখান থেকে একটা লাল স্ফুলিঙ্গ বেরোচ্ছে, এখানে লাল বেরোনোর কারণে ওইখানে হচ্ছে হলো মাকড়সার জাল বেঁধে আছে, এই যে এইখানে এটা হচ্ছে ফায়ার নিপল, এইখান থেকে আগুনটা এসে এখানে ধরা যায়, মানে এটা ফায়ারের কাজ করে। এর মূলত নাম হচ্ছে ফায়ার নিপল, যেখান থেকে গ্যাসটা এসে বার্নারে ধরা যাবে। এখানে যদি আমরা কোনো একটা জিনিস ইউজ করি, মানে দেখা যাচ্ছে যে কোনো একটা টুকরা দিয়ে ভিতরে খোসা দিয়ে পরিষ্কার করে দেই, দেখা যাবে যে এই সমস্যাটা থাকবে না। দেখেন এর ভিতরে মাকড়সার কি আছে, বাসা আছে, তাই মাথায় চলে আসছে লাগে। এখন কিন্তু আমরা ফায়ার দিলে আর ফায়ার মিস করবে না, একবার দিলে একবার ধরবে। দেখেন এতটুকু কাজ যদি আপনি অনেক সময় মেকানিক্স না ডেকে একা একা করতে পারেন। আগুনটা নীল, এটা কোনো কালি আসবে না। এটা হচ্ছে আমরা জাস্ট এটা পরিষ্কার করে দেবো, আগুনটা ওকে হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে দেখার জন্য ফলো, লাইক, কমেন্ট করার জন্য সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।